ওনাকে হিচড়ে কান টেনে গণতান্ত্রিক অধিকারে কান ধরে নবান্ন থেকে নামাতে হবে। আর ওই বিনীত গোয়েলকে কান ধরে গণতান্ত্রিক অধিকারে বাংলার মানুষের উচিত লালবাজার থেকে টেন টেন করে বার করে তৃণমূলের দ্বারা তিলোত্তমাকে জোর করে নিয়ে গিয়ে মানে দাহ করে দেওয়া হলো, জোর করে নিয়ে গিয়ে সন্ধেবেলার পরে তাকে পোস্টমর্টম করা হলো, হ্যাঁ, তখন কিছু না। নিজে বলেছিলেন আমরা দশ লাখ টাকা তো দিতেই পারি, ঠিক আছে। তো তাহলে মমতা ব্যানার্জির কি দুটো রূপ আছে? এক জায়গায় দিনের বেলা এক কথা বলে, রাতের বেলা এক কথা বলে, দুপুর বেলা এক কথা বলে। আগে নিজে উনি ঠিক করে নিন উনি কি কথা বলবেন, মানুষের কাছে কি কথা বলবেন, মানুষের কাছে কি বার্তা দেবেন, তারপর নয় উনি সেটা বাইরে বলছেন। ওনাদের উৎসব করা হয়ে গেছে, তিলোত্তমাকে জলাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার উৎসব ওনাদের পালিত হবে। কিন্তু যে যার বাড়িতে যে গেল, যে তিলোত্তমার মারা গেল, তার বাড়িতে কোনোদিন উৎসব হবে?
নমস্কার, আপনারা দেখছেন বিবিধ ডট ইন আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন বিজেপির যুব মোর্চার সদস্য শুভঙ্কর চ্যাটার্জি। দাদা, এই যে এখানে বারে বারে মুখ্যমন্ত্রী যখন জুনিয়র ডাক্তাররা বললেন যে লাইভ স্ট্রিমিং এর কথা, সেখানে মুখ্যমন্ত্রীর কার্যত এই রাজ্য সরকারের আপত্তি কেন? লাইভ স্ট্রিমিং এ কিসের ভয় মুখ্যমন্ত্রী?
আমি এটা আমি এটা আমিও জানি না এবং সাধারণ মানুষজন জানে না ওনার কিসের ভয়। উনি সারা জায়গায় যেখানে যেখানে পুজো প্যান্ডেলে যেতে পারছেন না লাইভ স্ট্রিমিং করে ইনোগ্রেশন করছেন, যেখানে যেখানে মানে কোথাও যেতে পারছেন না সেখানে লাইভ স্ট্রিমিং করে উদ্বোধন করছেন, সেখানে লাইভ স্ট্রিমিং করার জন্য কিসের ভয় ওনার?
প্রশাসনিক বৈঠকও তো তিনি লাইভ স্ট্রিমিং,
অনেক প্রশাসনিক বৈঠক উনি লাইভ স্ট্রিমিং করেছেন, মানুষকে দেখিয়েছেন যে ওনার স্পষ্ট বার্তা, স্বচ্ছ বার্তা। তাহলে কালকে কি কালকে কি অন্য কোনো বিষয় ছিল? কিছু প্রশ্ন উনি উত্তর দিতে পারবেন না, সেই জন্য উনি লাইভ স্ট্রিমিং বাধা দিয়েছেন? আমার আমাদের আমার না, শুধু শুধু সাধারণ জনগণের একই প্রশ্ন ওনার কাছে।
এই যে সুপ্রিম কোর্টেও যখন মামলা চলে বা বিচার প্রক্রিয়া চলে তখনও তো লাইভ স্ট্রিমিং চলে।
হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে এখন সব জায়গায় যত মামলা চলে সবকিছু লাইভ স্ট্রিমিং হয়, যাতে মানুষের কাছে জিনিসটা স্পষ্ট এবং স্বচ্ছ থাকে। মুখ্যমন্ত্রী গতকাল নিশ্চয়ই কোন ওনার কোনো উদ্দেশ্য ভুল ছিল, ওই জন্য উনি লাইভ স্ট্রিমিং করতে দেননি। এটা নিয়ে মানে আমাদের ভাবা উচিত কেন উনি লাইভ স্ট্রিমিং, আজকে তো সারা বাংলায় প্রশ্ন উঠছে কেন উনি লাইভ স্ট্রিমিং দিলেন না। জুনিয়র ডাক্তাররা যখন দাবি করেছিলেন লাইভ স্ট্রিমিং, যাতে আমাদের বাংলার প্রত্যেকটা জনগণ দেখতে পারে, বুঝতে পারে ওনার সাথে কি কথা হচ্ছে, উনি সেটা মানে বাতিল করলেন।
গতকাল নবান্ন থেকে কার্যত তিনি জানালেন যেভাবে ওনার নামে, ওনার সরকারের নামে অপপ্রচার বা কুৎসা চলছে, তিনি জনগণের স্বার্থে পদত্যাগ করতে রাজি।
শুন, ধর্ষণ করলেন তৃণমূলের লোকজন, ওইখানকার ইউনিট প্রেসিডেন্ট থেকে শুরু করে এখন সঞ্জিত sandip ghosh না সঞ্জিত ঘোষ উনি যে আছেন, উনি আমার মানে ছবিও দেখেছি, সবুজ আবির পরে যখন তৃণমূল যেতেন সবুজ আবির পরেন, মানে তৃণমূলেরই লোকজন, তো ওইখানে জড়িত আছেন টিএমসি ইউনিট প্রেসিডেন্ট, যেখানে আমার যেটুকু মনে হয় যে প্রত্যেকটা এই রেপের সাথে জড়িত আছেন তৃণমূলের লোকজন, তৃণমূলের সদস্য লোক, তারা সবকিছু করতে পারলো, মানে এখন মানুষের কাছে যখন স্পষ্ট যে তৃণমূলের দ্বারা এসব নোংরামো হয়েছে, তৃণমূলের দ্বারা তিলোত্তমাকে জোর করে নিয়ে গিয়ে মানে দাহ করে দেওয়া হলো, জোর করে নিয়ে গিয়ে সন্ধেবেলার পরে তাকে পোস্টমর্টম করা হলো, হ্যাঁ, তখন কিছু না, মানুষ তখন যে ওনার তখন কোনো আক্কেল আসেনি যে না এগুলো করলে আমার পার্টির বা আমার ওনার মুখ খারাপ হতে পারে। এখন বলছেন যে বিজেপি খারাপ করছেন। মানুষটা তারা বাবা মা সাড়ে তিন ঘন্টা বসেছিল তার মেয়েকে দেখার জন্য। এই পুলিশ, এই অপদার্থ মমতা ব্যানার্জির পুলিশ তার বাবা মাকে তার লাস্ট মানে যে শেষ কৃত্য মেয়ের সেটা সম্পূর্ণ করতে দেননি।
সেদিক থেকে তিনি বলছেন বাবা মাকে নাকি টাকার অফার করেনি পুলিশ, বা তিনিও কোনো রকম টাকার দা মানে দেবেন যে এই কথা বলেননি, তাহলে কি তার বাবা মাকে তিনি মিথ্যা প্রমাণিত করতে চাইছেন?
শুনুন, প্রথম দিনই বা তিলোত্তমার দলে বাবা মিথ্যা কথা বলছে, আমরা সবাই মিথ্যা কথা বলছি, এক নম্বর। দ্বিতীয় নম্বর, মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন আমরা দশ লাখ টাকা তো দিতেই পারি, ঠিক আছে? তো তাহলে মমতা ব্যানার্জির কি দুটো রূপ আছে? এক জায়গায় দিনের বেলা এক কথা বলে, রাতের বেলা এক কথা বলে, দুপুরবেলা এক কথা বলে। আগে নিজে উনি ঠিক করে নিন উনি কি কথা বলবেন, মানুষের কাছে কি কথা বলবেন, মানুষের কাছে কি বার্তা দেবেন, তারপর নয় উনি সেটা বাইরে আউটপুট করুন।
এই যে মুখ্যমন্ত্রী বলছেন বাম বিজেপি মিলে একটা কুৎসা বা অপপ্রচার ছড়ানোর সৃষ্টি করছে এই রাজ্যে,
উৎসাহ অপ্রচার আমরা কোনো সৃষ্টি করছি না, সাধারণ জনগণ জেগে উঠেছে, তৃণমূলের আসল যে রূপ সেটা জেনে গেছে। এর উৎখাত যতক্ষণ না হবে বাংলার মানুষ শান্ত হবে না।
কিন্তু তিনি তো উৎসবে ফেরার কথা বলছেন।
উৎসব তো ফেরার কথা বলছেন, ওনাদের উৎসব করা হয়ে গেছে, তিলোত্তমাকে জলাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার উৎসব ওনাদের পালিত হবে। কিন্তু যে যার বাড়িতে যে গেল, যে তিলোত্তমার মারা গেল, তার বাড়িতে কোনোদিনও উৎসব হবে? তার বাড়িতে কোনোদিনও প্রদীপ জ্বলবে? জ্বলবে না। কিন্তু তার বাড়িতে জ্বলবে, মুখ্যমন্ত্রীর বাড়িতে জ্বলবে। তাই জন্য সবার অনুরোধ করছে সবাই যাতে উৎসবে ফিরুন এবং এই যে হকার্সদের বসিয়ে টাকা যেভাবে ওঠানো যায় পুজোর সময়, সেই ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করতে চাইছে।
এই যে বারে বারে যখন সিপির পদত্যাগ চাওয়া হয়েছে, সেদিক থেকে তিনি বলছেন যে সিপি আমার কাছে এক সপ্তাহ আগেও পদত্যাগ দিতে এসেছিলেন, কিন্তু কয়েকদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
মহাভারত অশুদ্ধ হবেন না, কিন্তু এই যে তৃণমূল কংগ্রেসের যত যে মানে কেচ্ছাগুলো আছে সেগুলো সরাবে কে? এখানে এই শুধু আজকে সিপি না, উনি অনেকদিন আগে থেকেই তৃণমূলের কংগ্রেস হয়ে কাজ করতেন। অনেক আগে, আগের একবার রেপ হয়েছিল, সেই কেসের উনি ইনচার্জ ছিলেন আমাদের বিনীত গোয়েল, সেই কেসটাকে সলভ করে দিয়েছেন। কোনো তোমার তৃণমূল কংগ্রেসের কোনো নামগন্ধ সেখানে ছিল না, সব প্রমাণ লোপাট করেছে। আজকে যেমন সব প্রমাণ লোপাট করলো, ঠিক আছে, বিনীত গোয়েল। বিনীত গোয়েলের যতখানি ওই চেয়ারটাকে মানে লোভী মানুষ, মুখ্যমন্ত্রী ততখানি ওই চেয়ারের লোভী মানুষ, দুজনে কেউ পদত্যাগ করবেন না। ওনাকে হিচড়ে কান টেনে গণতান্ত্রিক অধিকারে কান ধরে নবান্ন থেকে নামাতে হবে। আর ওই বিনীত গোয়েলকে কান ধরে গণতান্ত্রিক অধিকারে বাংলার মানুষের উচিত লালবাজার থেকে টেন টেন করে বার করে দেওয়া।
সেদিক থেকে তো দু হাজার উনিশ সালেও আমরা লাইভ স্ট্রিমিং দেখেছিলাম, যখন এনআরএস এ জুনিয়র ডাক্তাররা কার্যত যে এইভাবেই আন্দোলনে নেমেছিলেন। তাহলে দু হাজার চব্বিশে এসে কেন ভয় আবারও?
ভয় হবে না, সব তো তৃণমূল কংগ্রেসের পর্দা ফাঁস হয়ে যাবে। তৃণমূল কংগ্রেসের পর্দা ফাঁস হলে মানুষ তো তৃণমূল কংগ্রেস নেবে না। কতদিন আর মানুষকে লক্ষ্মী ভাণ্ডার, এই ভাণ্ডার, ওই ভাণ্ডার দিয়ে দেখানো যাবে? যারা আন্দোলন করছে তারা তৃণমূল কংগ্রেসের লোকজন বলছে, যারা আন্দোলন করছে তারা লক্ষ্মী ভাণ্ডার দেবো না, স্বাস্থ্যসাথী কার্ড পাবে না, তোমাকে হসপিটালে ভর্তি হতে দেবো না। সব কি তাদের বাবার জিনিস নাকি? এটা কি তাদের বাবার জিনিস না এটা রাজ্য সরকারের? তৃণমূল কংগ্রেস না রাজ্য সরকারের? আগে সে উত্তরটা মমতা ব্যানার্জির দিক, তারপর বাংলার মানুষ আগে শান্ত হবে।
জুনিয়র ডাক্তারদের হুমকি দিচ্ছেন তৃণমূল বিধায়ক, আবার অপরদিকে চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন নাকি জুনিয়র ডাক্তাররা রাজনীতিকরণ করছে।
শুনুন, চন্দ্রিমা ভট্টাচার্যের মানে অনেক কিছু তো হলো, এবং মানে যারা যারা এসব নোংরামো করে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকজন, এই এত লোকজন বাংলার সাধারণ মানুষের লোকজন কোনো পতাকা কোনো ইয়ে ছাড়া ভারতীয় পতাকা নিয়ে যেভাবে মাঠে নামছে লোকজন, দিন রাত রাত দখল করছে মহিলারা, সাধারণ মানুষের ঘরের মহিলারা আট থেকে আশি অবধি। সত্যি তৃণমূল কংগ্রেস কেন? আচ্ছা আচ্ছা লোকজন ভয় পেয়ে গেছে, মমতা ব্যানার্জি রাতের ঘুম উড়ে গেছে। এর বাইরে আর কিছু হতে পারে না। মমতা ব্যানার্জি এখন স্লিপিং পিলসকে ঘুমোতে হচ্ছে। কিভাবে মানে আরও ঢাকা যায়, আরও কিভাবে সুপ্রিম কোর্টে বাঁচানো যায়। এক একটা হিয়ারিংয়ে কপিল সিব্বল পঁচিশ লাখ টাকা করে নেয়, এরকম একুশ জনকে রাখা হয়েছে। আমার হিসাবে যদি চার কোটি টাকা হয়, কার হিসাবে চার কোটি টাকা দেওয়া হচ্ছে?
সেটা
আমাদের সাধারণ জনগণের জনগণের টাকা, ওনার কি আমাদের ট্যাক্সের টাকায় একটা রেপিস্টকে বাঁচানোর চেষ্টা করছে? ধিক্কার জানাই মুখ্যমন্ত্রীকে।
আমাদের শেষ প্রশ্ন, যে যখন মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফেরার কথা, সেখানে দেখা যাচ্ছে বহু মানুষ জুনিয়র ডাক্তারদের খাবার পৌঁছে দিচ্ছেন। তারা বলছেন, কেউ বলছেন যে পুজোর কেনাকাটার টাকাটা এই আন্দোলনের জন্য, মানে তাদের কাছে খাবার পৌঁছে দেওয়ার জন্য দিচ্ছেন। কেউ বলছেন পুজোতে আনন্দ না করে এদের পাশে থাকা, মানে নির্যাতিতার যে বিচার সেটা চাওয়ার জন্য। মানে কোথাও গিয়ে তার মানে তো মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়ছে এই রাজ্য সরকারের প্রতি।
শুনুন, মানুষের মানে এই রাজ্য সরকারের উপর বিধ্বস্ত হয়ে তো মানুষ রাস্তায় নেমেছে, নত দেখেছেন এরকম জনজাগরণ কোনোদিনও আজ পর্যন্ত তো আমি দেখিনি, আমার বয়সে আমি কোনোদিনও দেখিনি এরকম জনজাগরণ যেভাবে সৃষ্টি হয়েছে। ছোট ছোট বাচ্চারা, স্কুল ফেরত বাচ্চারা জুনিয়র ডাক্তারদের কাছে ছোট ছোট জলের বোতল পৌঁছে দিচ্ছে, তাদের টিফিন দিচ্ছে, রাজারহাটের মানুষজন এসে রুটি ঘুগনি দিচ্ছে, কেউ ফ্যান দিচ্ছে। জনজাগরণ সৃষ্টি হয়েছে মমতাকে উৎখাত করার জন্য। বাংলার মানুষ তথা বাঙালি জেগে উঠেছে। যতক্ষণ না মমতা ব্যানার্জিকে চেয়ার থেকে সরাবে এবং তিলোত্তমার বিচার হবে, ততক্ষণ না ততক্ষণ বাঙালি শান্ত হবে না।